ইন্টারভিউতে নিজের সম্পর্কে এক শূন্যটি বাক্য ইংরেজিতে। ইন্টারভিউ কিংবা বিভিন্ন জায়গাতে সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন হল নিজের সম্পর্কে এক শূন্যটি বাক্য ইংরেজিতে বলা। আপনি যত সুন্দর এবং স্মার্ট পদ্ধতিতে নিজের সম্পর্কে বলতে পারবেন, আপনার চাকরির নিশ্চয়তা তত বেশি বৃদ্ধি পাবে। নিজের সম্পর্কে আমরা অনেক কিছুই জানি। আমাদের সম্পর্কে আমাদের চেয়ে আর ভালো কে জানবে? কিন্তু যখন আমাদের নিজেদের সম্পর্কে কিছু বলতে বলা হয় তখন অনেক সময় বলতে পারি না। মানুষ যখন আপনার সম্পর্কে জানবে তখন আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আপনি কেমন, আপনি কি পছন্দ করেন এ সম্পর্কেও মানুষ জানতে পারবে। কিভাবে নিজের সম্পর্কে দশটি বাক্য ইংরেজিতে বলা যায় তা আজ আমরা জানব। ক্ষেত্র বিশেষে কিছু কিছু বাক্য ভিন্ন হতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রেই একরকম হবে। নিজের সম্পর্কে দশটি বাক্য ইংরেজিতে দেয়া হল। এক, My name is Dilruba, আমার নাম দিলরুবা। দুই, I am from Mirpur, আমি মিরপুর থেকে এসেছি। তিন, I live in Dhaka, আমি ঢাকায় বাস করি। চার, I was born at Narsingdi, আমি নরসিংদীতে জন্মগ্রহণ করেছি। পাঁচ, I have completed graduation and post graduation from National University, আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছি। ছয়, There are চার members in my family, আমাদের পরিবারের সদস্য সংখ্যা চারজন। সাত, I am the elder daughter of my family, আমি পরিবারের বড় মেয়ে। আট, At present I am a teacher, বর্তমানে আমি একজন শিক্ষিকা। নয়, My hobby is gardening, আমার শখ বাগান করা। দশ, I like to read novels, আমি বই পড়তে পছন্দ করি। উপরের বলা বাক্যগুলো সাধারণ। একজন মানুষ তার নিজের সম্পর্কে বলতে গেলে সাধারণত এই বাক্যগুলো বলে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে এইগুলো একটু পরিবর্তন হয়ে থাকে, কারণ সব মানুষ একরকম হয় না। এক এক মানুষ এক এক রকম হয়ে থাকে।